আমরা তো কইতে
সালাম দেন।
সালাম আলাইকুম।
হ্যাঁ, সালাম দেন। দেখতে না ভাই,
টিয়ার দরকার।
হ্যাঁ, টেয়ার দরকার।
দোকানে একটু পোস্ট করতে এলাম, মোট টিয়ার দরকার, টিয়া দেন।
চা তো তুই বটি আর দরকার তো হচ্ছে।
আচ্ছা, আরো কিছু কর না আপনি, শেষ না তো কথা।
এখানে ডেকোরেটর পাওয়া যায় অন্য
হ্যাঁ,
এখানে সে বিয়া এবং আল্লাহ খানার ডেকোরেশন পাওয়া যায় এবং মিলাদের অনুষ্ঠানের আরো অনেক কিছুর ডেকোরেশন পাওয়া যায়। আকিকার কারকো হলো হয়েছে, কারকো মাইয়া হয়েছে, কারকো মা মরে গেছে, বাপ মরে গেছে, তখন অনুষ্ঠানের ডেকোরেশন সেট টেবিল পাওয়া যায় যে কোনো পরিবেশে।
যে কোনো পরিবেশে হ্যাঁ আপনি যোগাযোগ করবেন, কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
মরে গেছে কাপড় টাপড় আইতো নি।
রমজানে, রমজান বাদে, ঈদ মৌসুমে সকল কিছু পাওয়া যায় এখানে।
মরিঞ্জা দোয়াইয়া হামজা
এখানে দুয়ার হামজা কদি।
এখানে দোয়ান জাহান যায়, এখানে কবর কবর করে নিয়ে এই যে দুইজন এখনো বইটাতে আছে।
কবর করিঞ্জা হামজা
আল্লাহ
আর কি কেবে উমেশ আছে, হুজুরও আছে,
এখানে ডাক্তার আছে, গরুর ডাক্তার আছে, এই যে উনি গরুর ডাক্তার।
হুজুরও আছে।
এই যে আঙ্গু জুমার খতিব সাহেব, দর্শক দোকানের মসজিদের খতিব সাহেব, আর উনি বার ভাই
বিশ্বস্ত ব্যবসা এখানে।
বিষ্ণু ব্যবসায়ী আহমদুল্লাহ আজিবাড়ি।
আল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা।
আপনারা ভালো থাকেন।